নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব বিশে জুলাই থেকে থার্টি ফার্স্ট জুলাই এই বারোটা দিন কর্কট রাশির জাতক জাতিকাদের এই বারোটা দিন কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন এই বারোটা দিন। এখন পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গতে যদি লক্ষ্য করা যায়, পশ্চিমবাংলায় কয়েক লক্ষ কিন্তু এই কর্কট রাশির জাতক জাতিকা আছেন। প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং জন্মছক আলাদা। জন্মছক দ্বারা যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হয় সেটা আলাদা। আবার প্রত্যেকটা মানুষ যেহেতু আলাদা, তাই জন্য তাদের চোখের কর্নিয়া দ্বারা যে কালপুরুষ ছক ক্রিয়েট করা হয় সেটাও আলাদা। তাহলে এটা মাথায় রাখার প্রয়োজন আছে। আজকের আলোচনাটা কিন্তু সার্বিক মতে আলোচনা। এবার আপনি কর্কট রাশির জাতক জাতিকাই হন, কুম্ভ রাশির জাতক জাতিকাই হন, বা মেষ রাশি থেকে একদম মীন রাশি পর্যন্ত যে কোনো রাশির জাতক জাতিকা বা লগ্নের জাতক জাতিকাই হন, যদি আপনি স্পেসিফিক ভাবে নিজের প্রেডিকশনটা করাতে চান তাহলে কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই যাওয়াটা প্রয়োজন। অ্যাস্ট্রোলজি একটা সাবজেক্ট, সুতরাং অ্যাস্ট্রোলজিক্যাল যা যা কথা বলবো, যা কিছু করব সেটা কিন্তু সাবজেক্টকে নিয়ে কথা বলবো। সনাতনী এবং বৈদিক অ্যাস্ট্রোলজারেরা আজকের দিনে দাঁড়িয়ে অন্তত টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের আজকের এই জুলাই মাসের, আজকে সম্ভবত কত উনিশ তারিখ, উনিশ তারিখে দাঁড়িয়ে, জুলাই মাসের উনিশ তারিখে দাঁড়িয়ে তারা সাবজেক্ট বহির্ভূত কথাবার্তা বলে, লজিকবিহীন কথাবার্তা বলে, সবকিছু মা পাইয়ে দেবে, যজ্ঞের ফলে সবকিছু হয়ে যাবে। তাছাড়া আমি দেখেছি এই রবি থেকে, হ্যাঁ, চন্দ্র থেকে শনি, তারপর মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, একটা গ্রহ অ্যাকচুয়ালি তার ফাংশন কি সেটাই কিন্তু জানে না। সনাতনী বৈদিক অ্যাস্ট্রোলজারদের মধ্যে প্রায় বেশিরভাগ অ্যাস্ট্রোলজার জানে না তার ফাংশন কি। নিজের মতন একটা সাবজেক্ট গড়ে নেয়, কপালের মধ্যে তিলক কেটে নেয়, গেরুয়া পোশাক পরে নেয়, মা কালীর ছবি, শিব ঠাকুরের ছবি বা ভয়ঙ্কর কোনো ঈশ্বরের ছবি রেখে দেয়। একটা সাবজেক্টকে কতটা বিকৃত করা যেতে পারে, একটা সাবজেক্টকে কতটা অমূলক করা যেতে পারে, একটা সাবজেক্টকে কতটা মিরাকেল করা যেতে পারে। এবং সবচেয়ে বড় কথা, আপনি চলে আসুন, আপনার যা পাওয়ার সেটা পাইয়ে দেবো। এগারো দিন, একুশ দিন, কেউ কেউ তো অন স্পট।
আবার কেউ কেউ বলে একদম কোনো টাকা পয়সা লাগবে না, যখন আপনি রেজাল্ট পাবেন তারপরে টাকা পয়সা। এইগুলো যে বিজনেস পলিসি, এইগুলো যে বিজনেস এথিক্স, দু নম্বরই বিজনেসের পলিসি, সেইটা কি সাধারণ মানুষ আপনারা বুঝতে পারেন না? এইটা একটা অ্যাস্ট্রোলজি একটা পিওর সাবজেক্ট। এই সাবজেক্টের মধ্যে প্রত্যেকটা গ্রহের বর্ণনা, গ্রহ নিয়ে তার ইমপ্লিমেন্টেশন, তার প্রসিডিওর, তার যে কোনো ফ্লাকচুয়েশনের জায়গা, তার নেগেটিভিটি, পজিটিভিটি, এভরিথিং নিয়ে কিন্তু ডিটেলসে বলা রয়েছে। এখানে এ শাস্ত্রী এক কথা বলছে রবি নিয়ে, বি শাস্ত্রী আরেকজন কথা বলছে, সি মহারাজ আরেকজন কথা বলছে, ডি তান্ত্রিক আরেকটা কথা বলছে, কেউ তো কোনো কথাই বলছে না, বলছে আমার কাছে এলে পরে যোগ্য করলেই সবকিছু পাইয়ে দেবো। ভালো মতন চিন্তা করবেন, আমি কে বলার, আমি বলছি আলোচনা হচ্ছে তাই। সুতরাং যদি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যান আপনারা, স্পেসিফিক ভাবে আমি আমার প্রেডিকশনটা করাবো। প্রথমেই জানিয়ে রাখি, সবাই কিন্তু এখন বলে আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। এখন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার হতে গেলে কিন্তু এই যে জন্মছক এবং তার দ্বারা যে কালপুরুষ আমাদের তার দ্বারা যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক বের করলাম, এই দুটোকে কিন্তু ট্যালি করে প্রেডিকশন করতে হয়। আবার হাত দেখা, হোরা পদ্ধতি কোনো অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যে পড়ে না। হাতের রেখাগুলো তৈরি হয় নার্ভের দ্বারা, আর অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে। হোরা পদ্ধতি তো কোনো মানেই হয় না, সংখ্যা তত্ত্ব দ্বারা কিন্তু প্রেডিকশন করা যায় না। আমি যখন প্রেডিকশন করছি তখন যে ভাইব্রেশন, ক্যালকুলেশন, পার্সেন্টেজ বের করছি, সেক্ষেত্রে যেমন রাহুকে প্রয়োজন হয়, কেতুকে প্রয়োজন হয়, কেননা ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয় ওদের দুজনকে, ইউরেনাস, নেপচুন, প্লুটোকে প্রয়োজন হয়, সেরকম ধরনেরই কিন্তু সংখ্যা তত্ত্বকে প্রয়োজন হয় ফাইভ পার্সেন্ট, টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট। সত্যটা তো জানতে হবে, সত্যটাকে বিকৃত করলেই তো আর অসত্য হয়ে যাচ্ছে না। এবার যখন আপনার date of birth, time of birth, place of birth থাকবে না, তাহলে একমাত্র কিন্তু কালপুরুষ ছকের মধ্যে দিয়ে, কালপুরুষ ছক মানে চোখের কর্নিয়া দ্বারা কিন্তু ক্যালকুলেশন করা হয়, প্রেডিকশন করা হয়। আপনি যদি মনে করেন যে আমার কাছে আসবেন, তাহলে মাথায় রাখবেন আপনি কি সেলিব্রিটি, সেলিব্রিটি হলে কিন্তু আমি আপনাকে দেখতে পাবো না, মানে আপনার বিচার করতে পারবো না, কেননা অত উচ্চস্তরীয় আমি নই, আমি সাধারণ মানুষের জন্য। আপনি কি পলিটিশিয়ান, তাহলে আপনি আমার কাছে আসবেন না। আপনার হাতে যদি জেমস্টোন পরা থাকে তাহলে আমার চেম্বারটাই আপনার জন্য নয়। আমাকে লুকিয়ে কোনো লাভ নেই, আমাকে লুকিয়ে যদি আসেন তার রিয়াকশন বরং ভয়ঙ্কর হবে। আমি ভালোর ভালো, খারাপের কোন এক্সট্রিম লেভেলে চলে যেতে পারি, সেটা আপনাদের আর মানে ধারণা নিশ্চয়ই এতদিনই খানিকটা হলেও হয়ে যাওয়ার কথা। আপনি যদি মনে করেন যে স্যারের ফিস পনেরোশো টাকা বা অনলাইনে তিন হাজার টাকা, কোন রকমের প্রেডিকশনটা করালাম বা চেম্বারে এসে প্রেডিকশনটা করালাম, জাস্ট জেনে নিলাম আর কি, তাহলে আপনি সিরিয়াস নন। আপনি যখন সিরিয়াস নন তখন আপনি কোনো মতেই আমার চেম্বারে আসবেন না বা আমাকে অনলাইনে প্রেডিকশন করাবেন না। কেননা যে নেগেটিভিটিটা আপনি জানেন, পনেরোশো টাকা বা তিন হাজার টাকা দিয়ে সেই নেগেটিভিটি, সেই নেগেটিভ কথাগুলোই বা সেই আপনার যে নেগেটিভ যে অবস্থান, সেই অবস্থান জানার কোনো মানে হয় না। আপনারা এত বোকা কেন আমি কিছুতেই বুঝে উঠতে পারি না। যদি আপনি একজন অ্যাস্ট্রোলজার বা সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, সমাজ সংস্কারক নয়, প্রেডিক্টার, সুতরাং আপনি যখন আসবেন বা আপনি যখন প্রেডিকশন করাবেন তখন আপনার নেগেটিভ সাইড নিয়েই কিন্তু তিনি আলোচনা করবেন, পজিটিভ সাইড নিয়ে আলোচনা করবেন না। এই কারণের জন্যই পজিটিভ সাইডকে রেকটিফাই করার প্রয়োজন হয় না। যখন নেগেটিভিটি নিয়ে আলোচনা করবে তখন একদম পরিষ্কার ব্যাপার, আমি নেগেটিভিটিটা অফ করব বাই হুক বাই ক্রুক। এতটাই সিরিয়াস যদি হন তবেই আমার কাছে আসবেন। এখন এমন একটা জিনিস হয়ে গেছে না, ও স্যার আপনার চেম্বারের বাইরে দেখলাম কি ভিড়, দরকার নেই, এরকম ধরনের এই এই শো দেখানো, এগুলো আমি একদম পছন্দ করি না। আলটিমেট মাথা যন্ত্রণা করে, আলটিমেট শরীর খারাপ হয়ে যায়, আলটিমেট স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যায়। তাই একজন মানুষ, দুজন মানুষ আসুন, কিন্তু এই দুজনই সিরিয়াস হয়ে আসবেন যে আমি নেগেটিভিটিটা জানবো, জানার পরে বাই হুক বাই ক্রুক, দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও আমি নেগেটিভিটিটা অফ করব। যদি এতটাই সিরিয়াস হতে পারেন তবেই আসবেন, আদারওয়াইজ আসবেন না, কখনো আসবেন না। আর কোন রকমের লুকিয়ে চুরিয়ে যদি আমার কাছে আসেন, আপনারা নিশ্চয়ই জানেন আমি জানতে পারবোই, আর জানতে আমি পারবোই, আর যখনই জানবো তখনই কি অবস্থা হবে আপনি নিজেও বুঝতে পারছেন না আপনার কি করব আমি। যাই হোক, এবার আমি কর্কট রাশিতে চলে আসি। স্পট ইমপ্লিমেন্টেশন ছকটা খুলি। স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা সর্বপ্রথম যদি আমি কর্কট রাশিকে দেখি, তাহলে সর্বপ্রথম যদি আমি রবির অবস্থানটা লক্ষ্য করি, সূর্য, সেই সূর্য কিন্তু শনির ঘরে বসে রয়েছে, কিন্তু সেই শনি উচ্চস্থ হয়ে রয়েছে। প্রথমত আমি বারংবার ধরে বলেছি, শনি গ্রহটি এমন একটি প্ল্যানেট, সে যখন পাওয়ারফুল হয়ে যায় তখন তার আন্ডারে বা তার দৃষ্টিতে বা তার ঘরে যা যা গ্রহ বসে থাকে প্রত্যেককে সে কিন্তু পাওয়ারফুল করে দেয়। এবং যদি পাওয়ারফুল নাও করে তাহলে তাদের যে নেগেটিভ ভাইব্রেশন সেটাকে ব্লক করে দেয়। শনি এতটাই পজিটিভ গ্রহ, আমরা কেন যে নেগেটিভ গ্রহ বলি আমি এটা বুঝে উঠতে পারি না। তাহলে এই ক্ষেত্রে খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, তাহলে শনি কিন্তু উচ্চস্থ, সেই শনির ঘরে কিন্তু রবি বসে রয়েছে। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, এই ক্ষেত্রে রবির নেগেটিভ ফাংশন প্রকাশই পাবে না।
তার মানেটা শনি, এবং শনি সবচেয়ে বড় কথা সেকেন্ড হাউসকেও কিন্তু হিট হিট করছে। তার মানে সেকেন্ড হাউস দ্বারা কিন্তু আবার যদি দেখা যায় সূর্য কিন্তু চন্দ্রকে সমসপ্তমে হিট করছে। তার মানে যেটা লক্ষ্য করা যাচ্ছে, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেকেন্ড হাউস দ্বারা কিন্তু সঞ্চয়ের জায়গা, অর্থনৈতিক জায়গা, তারপর আমাদের দৃষ্টিভঙ্গির জায়গা, মুখনিসৃত বাণীর জায়গা লক্ষ্য করা যায়। প্রতিটা ক্ষেত্রে কিন্তু আমিত্বর প্রকাশ হবে। যেমন আমি যদি অর্থনৈতিক জায়গাটা লক্ষ্য করি, তাহলে অর্থনৈতিক জায়গাটায় যে সফলতা, সফলতার বেশিরভাগটাই তো অর্থনৈতিক সফলতাকেই বোঝা যায়, সেক্ষেত্রে কিন্তু আমার দ্বারা হবে। আমি কিন্তু নিজেকে সফল করছি, কেউ আমাকে সফল করে দিচ্ছে না। আমার প্রচেষ্টা, আমার ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, আমার ইমপ্লিমেন্টেশন, আমার কায়িক শ্রম, আমার পরিশ্রম, আমার লক্ষ্য, আমার ডেডিকেশন, সমস্ত কিছু কিন্তু আমার সফলতার পেছনে থাকবে। কিন্তু এটাও মাথায় রাখার প্রয়োজন আছে, সূর্য হচ্ছে ফ্লাকচুয়েশনের কারকতা। তাহলে যখনই কিন্তু সেই সূর্য সেকেন্ড হাউসকে দৃষ্টি দিচ্ছে, তাহলে কি হয়ে যাবে? আমার যে সফলতা সেটা ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে, স্টেবল থাকবে না। আমার যে সঞ্চয়ের জায়গা, অর্থনৈতিক জায়গা, সঞ্চয়ের জায়গা ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে। আমি অর্থ সঞ্চয় করছি, আবার দেখা গেল আমি কোন রকমের মিসইউজ করছি না, কেউ অসুস্থ হয়ে গেল, কোনো প্রয়োজন হলো, সেই অর্থটা বেরিয়ে গেল, এটাও লক্ষ্য করা যাচ্ছে। আমার দৃষ্টিভঙ্গির মধ্যে অত্যন্ত স্পর্শকাতর মনোভাব, আমার দৃষ্টিভঙ্গির মধ্যে কিন্তু আমি এইটাকে সত্যি বলে মনে করছি, তাহলে এইটা কিন্তু সবাইকেই সত্যি বলে মনে করতে হবে। যে সত্যি বলে মনে করবে না সে আমার মানে আমার কাছাকাছি থাকবে না, সে আমার বন্ধু নয়। কেমন? এই যে একটা আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়ে যাওয়া, এটা কিন্তু খুব ক্ষতিকর ব্যাপার আজকের দিনে দাঁড়িয়ে। তার কারণ আমি যদি এখন বাড়ির মধ্যে মনে করি আমি খাসির মাংস খাই না, কেউ খাবে না, সবাই রবিবার হলেই সবাই বলে ও খাসির মাংস খাবো, খাসির মাংস খাবো, অথচ আমার জন্য খেতে পাচ্ছে না, এই যে একটা ক্রাইসিস সৃষ্টি হওয়া। আমি যেটা পছন্দ করি, দেখা যাচ্ছে আমার স্ত্রীকেই সেটা পছন্দ করতে হবে। আমি নীল কালার পছন্দ করি না, আমার স্ত্রীকে নীল কালারের শাড়ি পরতে পারবে না, সালোয়ার কামিজ পরতে পারবে না, কোনো পোশাক পরতে পারবে না। আমি একটা কথার কথা বলছি, এক্সাম্পল। তাহলে আমি যেটাকে পছন্দ করি সবাইকে সেটাকেই পছন্দ করতে হবে। সেটা কিন্তু আমার বিজনেস ক্ষেত্রেও দেখা যাচ্ছে, সেটা আমার কিন্তু সার্ভিস হোল্ড মানে কর্মক্ষেত্রেও দেখা যাচ্ছে, আবার সেটা কিন্তু আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্রেও লক্ষ্য করা যাচ্ছে। আবার সবচেয়ে বড় কথা যেটা ওভার কনফিডেন্ট বা বুঝলি এইটাই হচ্ছে শেষ কথা, শোন তুই কি জানিস আমার কথা শোন, এইটাই হচ্ছে শেষ কথা, এটাই হচ্ছে আসল কথা। এই যে আমিত্বের প্রকাশ, কেননা সেকেন্ড হাউস দ্বারা মুখনিসৃত বাণীর জায়গাটাও বোঝা যায়, সেই জায়গাটাও কি হবে, আমির জয়গান বা আমিকে প্রকাশ করার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। এবং এইবার চলে আসি, শনির ঘরে রবি বসে আছে, শনি মানে ডিসিপ্লিন, শনি মানে এই যে ডিসিপ্লিন, আমার নিয়মানুবর্তিতাকে মেনে চলা, সেটারও ফ্লাকচুয়েশন, কখনো মানবে কখনো মানবে না। ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন শনি রিপ্রেজেন্ট করে। এই ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের মধ্যে ফ্লাকচুয়েশন লক্ষ্য করা যাবে। বাস্তব বোধ, কঠোর বাস্তবতা শনি রিপ্রেজেন্ট করে। সেক্ষেত্রে অনেক সময় আমি ইলিউশন, আবেগে আর তাড়িত প্রভাবিত হব, আবার বাস্তববাদী হয়ে যাব যখনই ল্যাংখে আবার চলে আসবো। সাবঅর্ডিনেটকে সঠিক মতন হ্যান্ডেল করা, সেক্ষেত্রেও কিন্তু দেখা যাবে আমি ঠিক মতন হ্যান্ডেল করছি, আবার কখনো কখনো আমার আমিত্ব জেগে উঠছে বা কম্প্রোমাইজ করতে পারছি না। কঠোর কঠিন পরিশ্রম করা, ঘাম ঝরানো, সেক্ষেত্রেও দেখা যাবে আমি পরিশ্রম করছি, আবার হঠাৎ করে এই যে পরিশ্রম করছি, এই যে আমার একটা মানে আমি আমি যে আমার যে একটা নীতি রীতি জাজমেন্টাল যে প্রসিডিওর, সেই জায়গায় হঠাৎ করে ফ্লাকচুয়েশনের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বোঝাতে পারলাম? পরিষ্কার কিন্তু এইগুলো লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এটা মাথায় রাখার প্রয়োজন আছে, শনির দৃষ্টি, শনি উচ্চস্থ হয়ে সেকেন্ড হাউসে বসে রয়েছে, তার মানে অর্থনৈতিক সফলতা, অর্থনৈতিক নৈতিক সফলতা, এবং আমি সঞ্চয় কিন্তু করতে পারবো, অর্থনৈতিক সঞ্চয় কিন্তু করতে পারবো। এবার সেটা খরচা হয়ে গেল, এই সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু অর্থনৈতিক জায়গাটা, সঞ্চয়ের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। আমরা সফলতার প্রায় সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট মানে অর্থনৈতিক সফলতাকেই বুঝি, এটাকে অস্বীকার করে লাভ নাই। এবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, চার নম্বর ঘরে কিন্তু বৃহস্পতি এবং চন্দ্রের অবস্থান। সুতরাং কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সফল হওয়ার জন্য উপযুক্ত হওয়ার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ। এবং আমি যেটা দেখতে পাচ্ছি, শান্তির জায়গাটা, স্বস্তির জায়গাটা, এবং সবচেয়ে বড় কথা ঘর কিন্তু খুব পজিটিভ থাকবে। আমি যদি কর্কট রাশির জাতিকা হই, আমার যিনি স্বামী হবেন তিনি কিন্তু যে কোনো প্রবলেমে আমার পাশে এসে দাঁড়াবেন। আমি যদি স্বামী হই তাহলে স্ত্রী পাশে এসে দাঁড়াবে, আমার পরিবারে বাবা মা ভাই বোন যারা রয়েছে তারা সবাই পাশে এসে দাঁড়াবে। পরিবার মারাত্মকভাবে সাপোর্ট করার জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। যে কোনো অড সিচুয়েশনে তারা সাথ দেবে, কাঁধে কাঁধ মিলিয়ে সেই অড সিচুয়েশনকে ফেস করার জায়গাটাও আমি কিন্তু দুরন্ত লক্ষ্য করতে পারছি, খুব সুন্দর লক্ষ্য করতে পারছি। কেননা বৃহস্পতি দ্বারা কিন্তু আমি এমনিতেও যেটা দেখি, আমার ভেতরের যে জ্ঞান সেটাকে আমি ফর সাকসেস অ্যাচিভ সাকসেস কিভাবে ইমপ্লিমেন্ট করছি, তাহলে সেই বৃহস্পতি এবং চন্দ্র সেখানে রিফ্লেক্ট করছে মঙ্গল, তাহলে আমার ভেতরের জ্ঞান সেটাকে আমি ইমপ্লিমেন্ট করছি এবং তার সাথে আমি আমার যে ঊর্জা, আমার যে ফাইটিং স্পিরিট, আমার যে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন এবং কায়িক ক্ষমতাকেও যখন মিশিয়ে দিচ্ছি, এটা একটা মারাত্মক কম্বিনেশন। এবং চন্দ্র যখন শনি আমাদের বৃহস্পতিকে হিট করছে এবং বৃহস্পতি এবং চন্দ্রের অবস্থান মঙ্গলকে হিট করছে, আমি কিন্তু সেটাকে প্রথমে বিশ্বাস করছি।
এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকাদের মাতৃপ্রভাবও কিন্তু অত্যন্ত পজিটিভ। মা যে শিক্ষাটা দেবে সেই শিক্ষাটা পজিটিভ, গঠনমূলক শিক্ষা দেবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এবং যেটা দেয়া লক্ষ্য করা যাচ্ছে, অনেকে আছে অসুস্থ হতে পারে, কেননা এটা তো তার সম্পূর্ণ আলাদা ছক, আলাদা বিশ্লেষণ বা এটা সার্বিক আলোচনা। কিন্তু আমার মা যদি মোটামুটি ঠিক থাকে, যদি অসুস্থ হয়ে পড়ে রয়েছে তা নয়, মোটামুটি যদি ঠিক থাকে, তাহলে কিন্তু ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন বা কর্মের জায়গাটাও তার কিন্তু অত্যন্ত পজিটিভ থাকবে এবং তিনি কিন্তু তার পরিবারের যারা তাদেরকেও পজিটিভ ভাবে কিন্তু ত্বরান্বিত করবেন বা তাদের তাদের মধ্যে দিয়ে ত্বরান্বিত করবেন, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। বুধ এবং কেতুর অবস্থান বৃহস্পতির ঘরে বসে রয়েছে। তাহলে একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে যে কেতু কিন্তু পজিটিভ হয়ে যাচ্ছে, কেননা কেতুকে ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়। কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই, যেই ঘরে বসে থাকে সেই ঘরের অধিপতি গ্রহ যদি পজিটিভ হয়ে যায়, কেতু পজিটিভ হয়ে যায়। তাহলে কেতু কিন্তু পজিটিভ হয়ে গেছে। কেতুকে বলা হয় স্যাটিসফ্যাকশনের কারকতা। তাহলে বৃহস্পতির ঘরে বসে আছে, বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় বসে রয়েছে, কিন্তু সেখানে বুধও বসে রয়েছে। তাহলে অনেক সময় কিন্তু আমার স্যাটিসফ্যাকশন অনেক সময় আমাকে ওভার কনফিডেন্ট করে দিতে পারে, বা আমার তো সব দিক দিয়ে মোটামুটি ঠিক আছে, তাহলে এবার দাও লাগানো যেতে পারে, তাহলে এবার একটা ফাটকার জন্য একটা ট্রাই করা যেতে পারে, তাহলে এবার বিজনেসটাকে একটু বাড়িয়ে দিই, তাহলে এবার আমি এখানে এই ইনভেস্টটা করতে পারি, এই ক্যাপিটালে ক্যাপিটাল হিসাবে ইনভেস্ট করতে পারি। এই ব্যাপারগুলো আসবে। কেন আসবে? তার কারণ বুধ কিন্তু রিপ্রেজেন্ট করে বিজনেসকে, বুধ কিন্তু রিপ্রেজেন্ট করে যুক্তিকে, বুধ কিন্তু রিপ্রেজেন্ট করে বুদ্ধিকে, বুধ কিন্তু রিপ্রেজেন্ট করে ব্রেন ওয়ার্ককে। এবার সুতরাং কি হয়ে যাবে, যখন স্যাটিসফ্যাকশনের জায়গাটায় আমি চলে আসছি, বাহ আমার তো তাহলে এইখানটা সবকিছু মোটামুটি ঠিক আছে, অর্থনৈতিক জায়গা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো ধার দেনা নেই, এবার একটা ফাটকা খেলে দিই বা এই টাকাটা এই জায়গায় আমি সঞ্চয় করে দিই। এই যে আমার আমি নিজ আমার যে মানে কি বলবো, আমার যে চিন্তাধারাকে, আমার যে ঊর্জাকে, আমার যে ব্রেনকে মিসইউজ করে ফেলছি, তার কারণ বৃহস্পতি এবং বুধ কখনো কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তাদের মধ্যে নেই, দুজনে কিন্তু উল্টোমুখী, পরিপূরক নয়। তার ফলে কি হয়ে যাচ্ছে, আমার ভেতরের যে জ্ঞান তার প্রতি বিশ্বাস আমার আছে, কেননা বৃহস্পতি উচ্চস্থ এবং সেখানে চন্দ্রের অবস্থান, মনও সেটা মেনে নিচ্ছে, কিন্তু যুক্তি অনেক সময় অনেক সময় যখন আমরা স্যাটিসফাই হয়ে যাই তখন আমরা ওভার কনফিডেন্ট হয়ে অনেক ভুল পারফরমেন্স করে ফেলি। এই ভুল পারফরমেন্সের জায়গা থেকে কিন্তু হঠাৎ করে চোখ হয়ে যাওয়ার জায়গাটা লক্ষ্য করা যায়। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু হতেই হবে। আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে শুক্র এবং মঙ্গলের অবস্থান কোথায় বসে রয়েছে, one two three four five six seven. শুক্র এবং মঙ্গলের অবস্থান, এবার শুক্র এবং মঙ্গলের জায়গা কোথায় রয়েছে? এবার আপনারা বলবেন তাহলে তো ব্লক হয়ে যাওয়ার জায়গা না। কেন? তার কারণ শুক্র এবং মঙ্গল কিন্তু কুম্ভের ঘরটাতে হিট করছে। তাহলে শনির ঘরে শনি যদি পজিটিভ হয় তাহলে যে কোনো গ্রহকে সে পজিটিভ করে দেয় অথবা তাদের নেগেটিভিটিকে সে কিন্তু ব্লক করে দেয়, নেগেটিভিটি সে নিয়ে আসতে পারে না। তাহলে শুক্র এবং মঙ্গলের নেগেটিভ ইনফ্লুয়েন্সটা কিন্তু ক্রিয়েট হচ্ছে না, দুজন দুজনের পাওয়ারটা বের করবে। তাহলে এই ক্ষেত্রে একটা জিনিস হতে পারে, যখনই শনির ঘরে মঙ্গল তার নিজের পাওয়ারটা বের করবে এবং শুক্র যখন নিজের পাওয়ারটা বের করবে, তখন অনেক সময় যেটা ঠিক আগে বললাম সেটাই ফাটকা রিলেটেড জায়গাটাকে আমি হয়তো বিশ্বাস করে নিলাম, হয়তো কেন বিশ্বাস করে নিলাম, হয়তো নয়, এবং তার ফলে কি হয়ে গেল, আমি কি বললাম, সেকেন্ড হাউসের জায়গাটায় রবির অবস্থান মানে ফ্লাকচুয়েশন। তাহলে আমার খুব সুন্দর সুস্থ সুন্দরভাবে যাচ্ছি, কিন্তু আমি একদম ভালো মতন আমি যেমনটা যাই সেরকম ভাবে লাইফ লিড করছি, হঠাৎ করে দেখা গেল আমি এমন একটা ভুল পদক্ষেপ গ্রহণ করলাম যার জন্য কিন্তু কি হলো, আমার যে এই যে স্যাটিসফাই বা আমার জীবনের আনন্দটা হঠাৎ করে টলে গেল। তারপরে আবার কিন্তু আমি সচেতন হই, সেটাকে আবার যখন আমি কঠোর কঠিন হাতে যখন আবার সেটাকে কন্ট্রোল করলাম, আবার ঠিক হয়ে গেল। কেননা ঠিক আবার হবে, কেননা রবি মানে সবসময় ডিটোরিয়েট করে দিল তা নয়, ফ্লাকচুয়েশন করে দেবে, হঠাৎ করে খারাপ অবস্থা করে দিল, তারপরে আবার ঠিক, আর একটু ঠিক, আবার হঠাৎ করে ফ্লাকচুয়েশন করে দিল। তার কারণটাই হচ্ছে একটার সাথে একটা গ্রহের সাথে আরেকটা গ্রহের কিন্তু সংযোগ রয়েছে। কেন হচ্ছে বোঝাতে পারলাম? শুক্র শুক্রের মতন, যদি শনি নেগেটিভ থাকতো তাহলে এক্ষেত্রে কিন্তু শুক্র এবং মঙ্গলের অবস্থান অবস্ট্রাক্ট ক্রিয়েট করে দিত, আর কখনো সেই জায়গাটাকে রিপেয়ার করার জায়গা বা রিকভারির জায়গাটা কিন্তু আসতো না। কিন্তু যেহেতু শনির ঘরে বসে রয়েছে, তাই জন্য শুক্র শুক্রর মতন, মঙ্গল মঙ্গলের মতন, তাদের যে ভাইব্রেশনটা, তাদের পজিটিভ ভাইব্রেশনটাই বেরোচ্ছে, কিন্তু শুক্রের ভাইব্রেশন মঙ্গলের ভাইব্রেশন কি করছে, যে আমার অবস্থানটাকে কিন্তু স্থিতিশীল বা ঊর্ধ্বমুখী কেবল করছে না, অবস্ট্রাক্ট ক্রিয়েট করছে। তখনই কিন্তু শনি পজিটিভ বলে সেটা ফ্লাকচুয়েশন ক্রিয়েট হচ্ছে, কেননা সেকেন্ড হাউসে কিন্তু সূর্য বসে রয়েছে। আমি কিন্তু নানান ভাবে বোঝাবার চেষ্টা করছি। আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে বুধের ঘরে বুধ, প্রথমত হচ্ছে বুধ ফিজিক্যালি কিন্তু কেতুর সাথে বসে রয়েছে, আবার বুধের ঘরে কিন্তু রাহু বসে রয়েছে। তাহলে এতক্ষণ ধরে যেই কথাটা বলছিলাম, রাহু মানে কিন্তু ইনক্রিজ, রাহু মানে অনেক অনেক অনেক। আমার একটা গাড়ি রয়েছে, আমার বন্ধুর তিনটে গাড়ি রয়েছে, এক্স বন্ধুর ওয়াই বন্ধুর পাঁচটা গাড়ি রয়েছে, তার মানে আমার চাইতে রাহুর অবস্থান এক্স বন্ধুর ভালো, এক্স বন্ধুর চাইতে ওয়াই বন্ধুর রাহুর অবস্থান ভালো। কেননা রাহু পজিটিভ না হলে কখনো অনেকটা আসে না। নেগেটিভ হলে, নেগেটিভ ভাবে উচ্চস্থ হলে নেগেটিভ ভাবে উচ্চস্থ। আমার বৈধ একটা বিবাহ, তিনটে অবৈধ বিবাহ, আমার বন্ধুর দেখা গেল একটা বৈধ বিবাহ, পাঁচটা অবৈধ বিবাহ, বা তার মধ্যে রক্ষিতাও রয়েছে, নেগেটিভ ভাবে বোঝাতে হবে তো। তাহলে রাহুর নেগেটিভ যদি ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়, রাহু নেগেটিভ ভাবে যদি ইমপ্লিমেন্ট হয় এবং যদি উচ্চস্থ ভাবে উচ্চস্থ হয় নেগেটিভ ভাবে, তাহলে এই নেগেটিভিটি লক্ষ্য করা যাবে। কারণ রাহু রিপ্রেজেন্ট করছে অনেককে, কিন্তু রাহু সেই সঙ্গে ইলিউশন, আবেগ, ইমোশনকেও রিপ্রেজেন্ট করে। ঠিক যেটা বললাম, তাহলে আমার বুদ্ধির মধ্যে, আমার যুক্তির মধ্যে, আমার ব্রেন ওয়ার্কের মধ্যে কি হয়ে যাবে? ইলিউশন, আবেগ, ইমোশন। এবং বুধ সিক্স নাইন থ্রি ফাইভ কানেকশনের মধ্যে দিয়ে তিন নম্বর, পাঁচ নম্বর, নয় নম্বর ঘরকে হিট করছে। বন্ধুত্বের জায়গা থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে, আত্মীয়তার জায়গা থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে, ফ্যামিলি ফ্রেন্ড থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। কিন্তু শ্বশুর বাড়ির জায়গাটা পজিটিভ রয়েছে, ভাতৃভাবের জায়গাটাও কিন্তু খারাপ নেই। কিন্তু একটা জিনিস লক্ষ্য করবে, এই যে বারোটা দিন যাকে বিশ্বাস করবে সেই কিন্তু তোমার সাথে বেইমানি করতে পারে। আপনি হি লোক কুত্তা নিকলে, আফসোস ইস বাত কা নেই, আফসোস ইস ইস বাত কা হ্যায় কুত্তা হোকার ভি ওয়াফাদার নেহি নিকলে। <laughs> বুঝতে পারলাম? এই জায়গাটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা স্টুডেন্ট তোমরা উচ্চশিক্ষার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি প্রথমত মোবাইল ফোবিয়া, দ্বিতীয়ত বন্ধুপ্রীতি, ওয়েস্ট অফ এনার্জির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে এবং অনেক ভুলভাল জিনিস দেখবে, কেননা ইলিউশন দ্বারা যখনই ব্রেনটা মানে পরিপূর্ণ হয়ে যাবে তখন ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রেও কখনো পড়াশোনা স্টুডেন্টের ক্ষেত্রে তখন ওই ইলিউশনটাই ইমপ্লিমেন্ট হবে। হ্যাঁ, কালো অক্ষরগুলো দেখলেই তখন মনে হবে আবার পড়া, কনসেন্ট্রেশনের জায়গাটাই আসবে না। পড়তে বসেই সবসময় আমি স্ক্যাটারলি মুভ করবো, এটাও পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কেমন? আজকের মতন এইটুকুই, নমস্কার।